নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের 2025-এর জুলাই মাস আলোচনা করব আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, আপনারা জানেন, আমি অলরেডি আপনাদের সাথে আলোচনা করেছি যে জুলাই হলো পরিবর্তনের বছর, and that is very practical. July মাসে আমরা বিভিন্ন রকম পরিবর্তনগুলো ধীরে ধীরে কিন্তু লক্ষ্য করতে পারবো। বিভিন্ন রকমের পরিবর্তনের মধ্যে দিয়ে কন্টিনিউয়েশন হবে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের। তবে কর্কটের মধ্যে যেমন পরিবর্তনের মাস, তেমনই আশা সঞ্চারের মাস। কর্কট রাশির বেশ কিছু বিষয়ে কিছু পজিটিভ ভাইবস দীর্ঘদিন পর কিন্তু স্পেসিফিকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি বর্তমানে কর্কটের হেলথের কথা। দেখুন, স্বাস্থ্য নিয়ে জুলাই ওভারঅল ভালো, আগের থেকে ভালো। তার অনেকগুলো কারণ আছে। সম্ভাব্য কারণের মধ্যে প্রথম কারণ যেটি, দেখুন জুলাই মাসে আমরা দেখতে পারবো রাশিতে মার্কারি থাকবেন, যে মার্কারি দ্বাদশপতি। তো দুটো বিষয় এখান থেকে কনফার্ম হয়। এবং আরও একটা কথা বলি, ট্রাইন অ্যাসপেক্টে থাকবে স্যাটার্ন। যদিও শনির পঞ্চম দৃষ্টি বৈদিক জ্যোতিষশাস্ত্রে চর্চা করা হয় না, আমি এখানে ট্রাইন অ্যাসপেক্টের কথা বলেছি। মধ্যম প্রকৃতির হেলথ কিছুটা আগের থেকে বেটার। ক্রনিক প্রবলেম যাদের আছে, ক্রনিক কোনো রকমের জটিলতা যাদের আছে, ক্রনিক সমস্যার মধ্যে দিয়ে যাদের দীর্ঘদিন ধরে একটা কন্টিনিউয়েশন, একটা চাপ, একটা প্রেশার কন্টিনিউ হচ্ছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এটুকু বার্তা কিন্তু আমি আপনাদের প্রোভাইড করতে পারি। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের হেলথ সাময়িক ডিস্টার্ব হতে পারে, কিন্তু ফ্যাটাল ইউজুয়ালি কম হয়। এবার কারোর জন্মছকে ষষ্ঠ বেশ নেগেটিভ রাশিতে তার বা লগ্নে তার কিছু নেগেটিভ প্ল্যানেটের অ্যাসপেক্ট আছে, হতে পারে যে স্বাস্থ্য সমস্যায় ভুগলো, এইট হাউসের কম্বিনেশন আছে, that can be fatal. But overall বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কর্কটের হেলথ এক্সট্রিম নেগেটিভ দিকে যাবে না, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। হ্যাঁ, হয়তো অনেকের ডিস্টারবেন্স থাকতে পারে, অনেকেই জটিলতার মধ্যে থাকতে পারেন, কিন্তু ফ্যাটাল বলতে যে বিষয়টা আমরা বুঝি সেটা আসার সম্ভাবনাটা কার্যত অনেকটা কিন্তু কম বা অনেকটা কম পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। কর্কটের অর্থনৈতিক অবস্থাটা জুলাই সত্যিই ভালো।
অর্থনৈতিক অবস্থার ব্যাপক উন্নতির সম্ভাবনা। অনেক কর্কট রাশি জাতক জাতিকারা আছেন তারা আর্থিক অস্বস্তির মধ্যে বারবার পড়ছেন, আর্থিক জায়গাটা ততটা ভালো থাকছে না, বিভিন্ন রকমভাবে চেষ্টা করেও আর্থিক জায়গাটাকে সঠিক একটা মার্গে আনতে পারছেন না। তো যাদের আর্থিক জায়গাটার কারণে এত প্রবলেম, যাদের আর্থিক বিষয়টার কারণেই জীবনচক্রের অন্যতম বড় জটিলতা, অনেক ট্রাই করেও আপনি আর্থিক জায়গাটাকে সঠিক একটা জায়গায় আনতে পারছেন না, তাদের আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে কর্কট জুলাই 2025-এ অনেকটাই ভালো থাকতে পারবেন, অনেকটাই আশা সঞ্চারে সংযোগ রয়েছে। এবং শুধুমাত্র যে ইনকাম হবে এখানেই সীমাবদ্ধতা থাকছে তা নয়, ব্যয় কিন্তু কমবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যয় হতে পারে, সেটি দেখা যাবে আইদার কোনো স্পিরিচুয়াল কারণে বা একদম এমার্জেন্সি কারণে। পরিবারের কারোর জন্য ব্যয় করতে হলো, পরিবারের কোনো সদস্যকে সাপোর্ট করতে গিয়ে ব্যয় করতে হলো, সেই বিষয়বস্তুগুলো আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করে দেবে। সো এটা নিয়ে অতিরিক্ত টেনশন করার কিছু নেই। যাদের ফাইন্যান্স আসছে না, টাকা আটকে যাচ্ছে, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্স আপনার কন্টিনিউ হচ্ছে, তাদের সেই ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই ফাইন্যান্স স্ট্রং হবে। আমি এতটুকু অ্যাসিওরিটি আপনাদের দায়িত্ব নিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ঠিক কর্কটের জাতক জাতিকাদের কমিউনিকেশনে ডিস্টার্ব হচ্ছে, বারংবার কমিউনিকেট করতে চাইছেন, করতে চাচ্ছেন, তখনই বিভিন্ন রকম ক্রন্দলগুলো চলে আসছে। এবং কমিউনিকেটেড ডিস্টার্ব দুটো কারণে হচ্ছে কর্কটের। এক নম্বর হচ্ছে কিছু শত্রুতা, এবং খুব ভালো করে বুঝুন, খুব কাছের শত্রুতা। হয়তো আপনি তাকে খুব ট্রাস্ট করেন এবং ট্রাস্ট না করে উপায় নেই, কারণ একই সাথে আপনি কাজ করেন। তো যার সাথে একই সাথে কাজ করতে হয়, একই সাথে থাকতে হয়, তাকে বিশ্বাস না করে কোথায় যাবেন বলুন তো? হ্যাঁ, কর্কটের ক্ষেত্রে আমরা এমন অনেক জাতক জাতিকাদের দেখছি যারা কিছু ট্রাস্ট করছেন এবং ভুল মানুষকে ট্রাস্ট করার জন্য আপনাদের যথেষ্ট পরিমাণে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। আমি এখানে তিনটে বিষয় আপনাদের বলতে চাই, তিনটে বিষয় আমি আপনাদের জানাতে চাই। যারা ট্রাস্ট করেও ট্রাস্টটা দেখছেন রাখছে না কেউ, ট্রাস্ট করছেন কিন্তু কোথাও যেন গিয়ে ট্রাস্টের জায়গাটা অতটা পজিটিভভাবে আপনি লক্ষ্য করতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়ে। যারা ট্রাস্ট দেখছেন অনেকে করছে কিন্তু তারপরে ফাইনালাইজেশনটা হচ্ছে না, এই জায়গাটিতে একটা বেশ পজিটিভ ভাইবস আপনারা পাবেন, বেশ পজিটিভ বার্তা অন্তত এই ক্ষেত্রে আমি আপনাদের প্রোভাইড করছি। এতটা শিওরিটি আমি আপনাদের দিচ্ছি যে সামথিং বেটার will happen. যারা শত্রুতার মধ্যে পড়ছেন, ট্রাস্ট করে শত্রুতার মধ্যে পড়ছেন, খুব কাছের কোনো শত্রু, পরিচিত শত্রু, চেনা শত্রু, এই জায়গাগুলো থেকে অনেকটাই ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। যোগাযোগ বাড়বেই। একটা কথা মনে রাখবেন, যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনাটা হিউজ।
যোগাযোগ নিয়ে কোনো অসুবিধা হবে না। আবার আমরা এটাও দেখেছি অনেক কর্কট রাশির ক্ষেত্রে তাদের কিন্তু কিছু জ্ঞাতি শত্রু, ভাই বোন, সিবলিংস যাদের আমরা বলি, তাদের থেকে কিছু বিপদের জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিষয়বস্তুতে আমি অনেকটাই রিল্যাক্সেশন পাচ্ছি। এই ধরনের বিষয়বস্তুতে আমরা অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন কিন্তু রাখতে পারছি। শ্রী গণেশের কৃপায় আপনাদের এই জায়গাটা ভালো হবে। এডুকেশনেও কর্কটের ওভারঅল গ্রোথ আছে। তার অনেকগুলো কারণ আছে। কারণ দেখুন, সম্ভাব্য প্রথম কারণ, চতুর্থ পতি তিনি কিন্তু স্বক্ষেত্রস্থ। একটা গ্রহ স্বক্ষেত্রে থাকছে না তুঙ্গ থাকছে না নিচ থাকছে, প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র আমরা ভাবি যে 9টা গ্রহ, 12টা ভাব বা ঘর, 27টা নক্ষত্র, এর মধ্যেই বোধহয় সীমাবদ্ধ। দেখুন, এগুলো তো পিলার। আজকে বাড়িতে অনেক পিলার থাকে, কিন্তু বাড়িটা কতটা সুন্দর হবে, হ্যাঁ শক্তি কিন্তু পিলারের উপর ডিপেন্ড করে, কিন্তু বাড়িটা সুন্দর তৈরি করার জন্য আরো অনেক কিছু করতে হয়। আর সবার শেষে দরকার শান্তি। সৌন্দর্যতা তৈরি করা যেতে পারে অর্থ দিয়ে, ইনভেস্ট দিয়ে, কিন্তু শান্তি তো আমরা তখনই পাই যখন সেই বাড়িটা সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, লোকজনদের মধ্যে একটা হৃদ্রতার জায়গা থাকে। তা আমি মনে করি শান্তি প্রাপ্তির জায়গাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে তখনই যখন ফোর্থ হাউস খুব স্ট্রং হবে। বর্তমানে কর্কটের শান্তি প্রাপ্তির জায়গা আছে। এডুকেশনে যেমন গ্রোথ দেখছি, যারা প্রফেশনাল এডুকেশন করছেন, আজকে কোনো কোর্স আপনি পার্সু করছেন, কোনো একটা প্রফেশনাল এডুকেশনের সাথে আপনি সংযুক্ত, এই ধরনের এডুকেশনগুলির সাথে যারা কানেক্টেড আছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই ডেভেলপমেন্ট থাকবে। সো চিন্তা কম করে আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করতে হবে। এডুকেশনে যারা নিট দিচ্ছেন, বিভিন্ন রকম এন্ট্রান্স এক্সামিনেশান দিচ্ছেন, এমনও আছেন রিপিটার, বেশ কয়েকবার রিপিট করেছেন, তারপরেও না ভালো ফলটা পাচ্ছেন না। হয় না, একটা মানুষ রিপিট করার পর তার এক্সপেকটেশন কি থাকে, যে একটা বেটার ফলাফল আসবে, রাইট? কিন্তু সেখানে গিয়ে যখন দেখছেন যে একাধিকবার রিপিট করছেন, এর আগেও বেশ কয়েকবার রিপিট করেছেন, তারপরেও কিন্তু ভালো ফলাফলটা পাচ্ছেন না, আমি তাদের দায়িত্ব নিয়ে বলছি পজিটিভ ফলাফলটা 100% আসবে। এবং এখানে যারা রিপিট করেছেন, এন্ট্রান্স দিয়েছেন, যাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তাদের হয়তো বুঝতে পেরেছেন যে না, খুব ভালো জায়গায় ছিলেন না। Because দেখুন, মার্চ পর্যন্ত একটা ঢায়ার প্রভাব, আপনি তো প্রিপারেশনে নিতে পারেননি, এত মেন্টাল প্রেশার, পরীক্ষা দিতে যাচ্ছেন, এটা ওটা সেটা ঝামেলা, বাড়ির গুরুজনদের বিভিন্ন রকম ডিস্টারবেন্স হয়ে গেল, এত ঝামেলার মধ্যে দিয়ে আপনি কি করে পরীক্ষা দিতেন, কিভাবে আপনি সুস্থ স্বাভাবিক একটা ফলাফলের জায়গা তৈরি করতে পারতেন। তো আমি মনে করি যাদের এই ধরনের একটা ডিস্টারবেন্স আছে, প্রচুর পরিমাণে একটা স্ট্রেসের জায়গা থেকে যাচ্ছে, তারপরেও আপনি পাচ্ছেন না এডুকেশনে, আমি বলবো একদম নির্ভয়ে থাকুন, নিজের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাস থাকুক, আস্তে আস্তে গ্রো করতে পারবেন, অপরচুনিটিস বাড়বে। সো কোনো চিন্তা নেই এ বিষয়ে। পারিবারিক ক্ষেত্রেও পজিটিভিটি আছে কর্কটের। আপনার দেখবেন ইনলস প্রবলেম তো কর্কটের মাঝে মাঝে হয়, ইনলস প্রবলেম থেকে কিছুটা ভালো প্রভাব আসবে। কর্কটের প্রচুর জাতক জাতিকারা আছেন ইনলস প্রবলেমের জন্য না জর্জরিত। আমি বলছি না যে আপনার সাথেও সেটা হচ্ছে, বাট করছে অনেকের সাথে। ইনলস প্রবলেমটা ম্যানেজ করা যাচ্ছে না। ওয়েল, I must say যে যাদের ইনলস প্রবলেমটা অনেক বেশি তারা ইনলস প্রবলেমটা ম্যানেজ করতে পারবেন। It will be manageable and definitely এটা অনেকটা শুভ সংযোগ আপনাদের জীবনচক্রকে প্রোভাইড করবে। দেখুন, কর্কটের আমি আরও কয়েকটি বিষয় বলে আমি কর্মজীবনে নিয়ে আলোচনা করব। আমি বিবাহিত জীবন নিয়ে দুটো কথা বলতে চাই। সপ্তমপতি তিনি এখন নবমে আছেন। সপ্তমে অন্যান্য গ্রহের ইনফ্লুয়েন্স ততটা নেই। অ্যারেঞ্জ ম্যারেজ যারা করতে চাইছেন, দেখুন কর্কটের একটা লার্জ ক্রাউড রয়েছে, লার্জ পিপল রয়েছে, তারা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে না বাধা পাচ্ছেন। বিবাহ করবেন, বিবাহিত জীবনে এগোতে চাইছেন, কিন্তু একটা বাধা বা একটা বিঘ্ন বারংবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। তো যারা একটা হিউজ ক্রাউড থেকে বিলং করেন কর্কটের, বহুবার চেষ্টা করেও যখন দেখছেন যে না আপনার বিবাহিত জীবনটা ঠিক হচ্ছে না, বিবাহিত জীবনে প্রবেশ করতে পারছেন না, সেখানে একটা বাধা, সেখানে একটা লেট, হ্যাঁ, এই জায়গাগুলো বারবার তৈরি হচ্ছে। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, এই লেট থেকে, এই বিলম্বের জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অনেকেই বলেন যে দাদা বিয়ে হচ্ছে না, ভালো পাত্র পাচ্ছি না, ভালো পাত্রী পাচ্ছি না। ইয়েস, that is important. ভালো পাত্রী দরকার, ভালো মানুষজন জীবনচক্রে দরকার, কিন্তু সেটা পাচ্ছেন না। সেখানে নানা রকমের স্ট্রেস, নানা রকমের সমস্যা এই জায়গাগুলো থেকে যাচ্ছে। আমি বিশ্বাস করি এগুলো অনেকটা গ্রো করতে আপনাকে সহযোগিতা করবে। কারণ এখন অ্যারেঞ্জ ম্যারেজ রিলেটেড যে যোগাযোগ আপনারা করতে চাইছেন, যে যোগাযোগ আপনারা ক্রমশ খুঁজছেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই সুযোগ সুবিধা সংযোগ সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। কোনো চিন্তা এ বিষয়ে করার দরকার নেই, আস্তে আস্তে আমরা গ্রো করতে পারবো। দেখুন, বহু জাতক জাতিকারা আছেন তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে না একটা বড় সড় সংশয়, অনেক রকম ট্রাই করেও আপনি পারছেন না। আমি এটাও বলেছি ঠিক হয়ে যাবে। কর্মজীবনের ক্ষেত্রে তিনটে বিষয় মনে রাখুন, যারা চাকরি করেন, চাকরি হঠাৎ করে কিন্তু ছাড়বেন না। হঠাৎ করে চাকরি ছাড়তে গিয়ে বিপদ বাড়তে পারে, অসুবিধার জায়গা অনেকটাই বেশি তৈরি হয়ে যেতে পারে। তো এমন কিছু করা যাবে না যেখানে আপনার পরবর্তীকালে একটা ইনসিকিউরিটির মধ্যে আপনাকে থাকতে হয়। হ্যাঁ, অনেকে চাকরি করছেন, খুব সুস্থভাবেই অনেকে চাকরি করছে, কিন্তু একটাই প্রবলেম, চাকরি যেন ডেভেলপমেন্ট দিচ্ছে না, একটা জায়গায় আপনাকে আটকে রেখেছে, আপনি এগোতে চাইছেন কিন্তু আপনি প্রচুরভাবে কিন্তু এগোতে পারছেন না। দেখুন, আমি তিনটে বিষয় এক্ষেত্রে বলবো। যাদের চাকরি আটকে আছে, চাকরি এগোচ্ছে না, তাদের চাকরির ক্ষেত্রে পজিটিভিটি দেখছি। তবে চেঞ্জ করার ক্ষেত্রে আমি এ মাসে একটু বারণ করব। দুটো কারণ আছে সম্ভাব্য। চাকরি আপনি আগামীতে চেঞ্জ করুন, আমার কোনো আপত্তি থাকবে না। দেখুন, বিপরীত রাজ্যকে বৃহস্পতি আছে, আমরা না প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দেব। বিপরীত রাজ্যকে বৃহস্পতি আছে, খুব হানিকারক বা খুব ক্ষতিকারক কিছু হয়ে যাবে ঈশ্বরের কৃপায় আমি সেটা মনে করি না। খুব খারাপ কিছু হবে না এটুকু শিওর। হ্যাঁ, তবে প্রবলেম আছে, কিছু কিছু জটিলতম পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের পেরোতে হচ্ছে, চলতে হচ্ছে। সেই জায়গাটাকে ম্যানেজ করে আমাদের আগামীতে এগোতে হবে। আমি মনে করি যাদের চাকরি চেঞ্জের ভাইবস আসছে, খুব ভালো করে খেয়াল করুন, ভাইবসগুলো আসছে কিন্তু কেটে যাচ্ছে। খুব ভালো করে খেয়াল করুন, একাধিকবার ইন্টারভিউ দিয়েছেন কিন্তু যে জায়গাটার জন্য এত ট্রাই করা, এত চেষ্টা করা, সেই জায়গাটা খেয়াল করে দেখুন তৈরি করতে পারছেন না। আমি সিম্পলি আপনাদের দুটো তিনটে কথা বলি, যারা এরকম একটা জায়গায় ফেসে আছেন, এত রকমভাবে ট্রাই করেও সেই জায়গাটা তৈরি করতে পারছেন না, তারা পজিটিভিটির মাত্রাটা পাবেন ধীরে ধীরে। অতিরিক্ত তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে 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 ডেভেলপমেন্ট হবে। এ মাসে স্কিপ করাটা চাকরির ক্ষেত্রে অন্তত পরিবর্তনটা বেটার। যারা ক্যাম্পাসিংয়ে বসছেন, কলেজ ক্যাম্পাসিং ইত্যাদি ইত্যাদি বিষয়, তাদেরও পজিটিভিটির জায়গা আমরা পেয়ে যাব। খুব অশান্তি তাদের ক্ষেত্রে হবে বলে আমার মনে হয় না। সো গ্রো করতে পারবেন, অতটা চিন্তা করার দরকার নেই, অতটা দুশ্চিন্তা করার দরকার নেই, অতটা অশান্তির ভাইবস আপনাদের আসবে না। মানসিকভাবে চাপ মুক্ত থাকার চেষ্টা করুন। চলুন ফার্দার আমরা আলোচনা করি আপনাদের ব্যবসা নিয়ে। কর্কটের ব্যবসা ওভারঅল ভালো, ব্যবসা ইমপ্রুভমেন্ট দেখব, কিছু শত্রুতাজনিত বাধাও আপনার মিটে যাবে। আর সেলফ প্রফেশন যেমন চলছে অনেকটা তেমনই থাকবে। আজকের অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করলাম কোন বিষয়গুলো ভালো, কোন বিষয়গুলো মন্দ। চেষ্টা করুন আরও বেশি বেটার থাকার। জুলাই আপনাদের আরও বেশি প্রসপ্যারিটি উপহার দিক, জুলাই আপনাদের অনেক বেশি ভালো রাখুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।